This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Kamarhati গুলিকাণ্ডে এবার বিধায়ক Madan Mitra অবশেষে মুখ খুললেন। অত্যন্ত নিন্দাজনক ঘটনা, এই ঘটনা ঘটা উচিত নয় মন্তব্য মদন মিত্রের। বিধায়ক মদন মিত্রের এই বক্তব্য এবং কাউন্সিলর নির্মলা রায় তিনি যেভাবে প্রাণনাশের আশঙ্কা করছেন, কারণ তাকে লক্ষ্য করে বা তাকে তার প্রাণনাশের জন্যই এই গুলি বলে মনে করা হচ্ছে লাগে অন্য ব্যক্তির গায়ে, এবং সে জায়গা থেকেই Madan Mitra বলছেন ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রাণহানির আশঙ্কা প্রকাশ কাউন্সিলরের, তার বিরুদ্ধে মন্তব্য মদন মিত্রের, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং প্রশাসনের পক্ষেও খুবই দুঃখের। সরকার আমাদের মানে এই নয় যে অন্য দলের ছেলে গুলি খেলে কিছু এসে যায় না, যে কোনো ছেলেই গুলি খেলে, আমাদের হোক আর অন্য দলের হোক, এর তার নৈতিক দায়িত্ব আমাদের। কিন্তু পাড়ায় পাড়ায় তো আর গলিতে গলিতে পুলিশ থাকতে পারে না। ঘটনাটা বেলঘরিয়ার ঘটনাটা খুব মর্মান্তিক এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি মিটিং ডেকেছি। এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও 3-4 বার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
এই ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে।
আমি বলতে পারবো না, অর্জুন সিং বলতে পারবো। অর্জুন সিং এখন ওখানে কিছু খোঁজাখুঁজি করছে, তো ওটা রেলের ইয়ার্ড বাগান, তো সুবিধা পায়।
কিন্তু অর্জুন সিং কিন্তু আপনাদের দলের কাউন্সিলর।
ঘোলা জলে মাছ ধরা যাদের স্বভাব তারা চিরকাল করবে। বেলঘরিয়া বিকেলে মিটিং আছে, কিচ্ছু হয়নি, ছেলেরা সবাই ভালো আছে, সাধারণ পুলিশ ধরবে যে করেছে, আর সাধারণ মানুষকে আমরা সঙ্গে নিয়ে থাকবো এবং ওখানকার উন্নয়নের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে নজর রাখবো।
কাদের ডেকেছেন?